নমস্কার, আবারও চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের সমাসের ক্লাসটা কন্টিনিউ হতে হতে অনেকটা আমরা হয়তো পিছিয়ে গেছি, তাই না? হ্যাঁ, আসলে আমার একটু ভিডিও আনতে দেরি হয়ে গেল, কারণ এই গরম থেকে ঠান্ডা পড়ার মাঝের জার্নিটা অত্যন্ত বাজে, যেখানে সবারই শারীরিক অনেক রকম অসুস্থতা, অনেক রোগ এসে ধরা দেয়। তো সেই রকমই আর কি অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই জন্য নতুন কোনো ভিডিও আনতে পারিনি। তো সমাসের মাত্র দুটো পার্ট আমাদের বাকি ছিল, একটা হচ্ছে বহুব্রীহি আর দ্বিতীয়ত হচ্ছে দ্বিগু, তাই তো? চলো আজকে এই দুটো সমাস আমরা শেষ করে নিই, তারপর দেখা যাবে যে সমাসের আর কিছু আমরা নতুন কিছু আনতে পারি কিনা। আর আদারওয়াইজ সমাসটা যদি আপাতত আজকেই শেষ করে দিতে পারি, তাহলে নেক্সট দিন থেকে অন্য টপিক শুরু হবে। তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে, যে কি কি টপিক তোমরা বুঝতে পারছো না বা তোমরা চাইছো এটার উপর ভিডিও আসুক। তো চলো বেশি বকে সময় নষ্ট না করে স্টার্ট করি আজকের ক্লাস। বহুব্রীহি। বহুব্রীহি শব্দটা ইটসেলফ একটা বহুব্রীহি সমাস। কি বললাম? বহুব্রীহি শব্দটা ইটসেলফ একটা বহুব্রীহি সমাস। মানে কি? চলো, বহুব্রীহি, বহু ব্রীহি যার is equal to বহুব্রীহি। বহুব্রীহি যার, এই ব্রীহি শব্দের অর্থ কি? ধান্য বা ধান, তাই তো? আমরা অনেক বইয়ে দেখব বহু ধান্য যার অর্থাৎ কৃষককে বোঝানো হচ্ছে, কোথাও দেখব বহুব্রীহি যার অর্থাৎ দেবী লক্ষ্মীকে বোঝানো হচ্ছে। তো এটার কনফিউশনের পার্টটাকে তোমরা দূর করো। ফার্স্ট অফ অল যেটুকু আমাকে বুঝতে হবে, আমি যদি এক গাদা ধান নিয়ে সামনে নিয়ে বসে যাই, আমি বহুব্রীহি হব কি হব না? হব না। কেন? বহুব্রীহি সমাসের এটাই হচ্ছে আসল পার্ট যেটা বোঝার। আমরা পূর্বপদ পরপদের মধ্যে যে যে পদগুলোকে পাবো তার অর্থকে প্রধান রূপে না দেখে তৃতীয় কোনো ব্যক্তিকে এখানে প্রাধান্য দেওয়া হবে। কি প্রাধান্য? অর্থ প্রাধান্য, এর থেকে বেশি তো কিছু না। তাহলে অর্থ প্রাধান্য কোথায় পাচ্ছে? তৃতীয় কিছুকে। না আমাদের থাকছে পূর্বপদ প্রধান, না থাকছে পরপদ প্রধান। এতক্ষণ আমরা এগুলো নিয়েই খেলা করে এসেছি যে কোথায় পূর্বপদ প্রধান, কোথায় পরপদ, কোথাও বা দুজনেই সমান মাত্রা পাচ্ছে। এখানে কেউই কোনো মাত্রা পাচ্ছে না, এখানে সরাসরি চলে যাচ্ছে থার্ডে, ঠিক আছে? তাহলে এই যে বহু ধান্য যার বা বহু ধান যার যেটা আমরা বললাম, তাহলে এটা দেবী লক্ষ্মীকে বোঝাক কিংবা কৃষককে বোঝাক, বোঝাচ্ছে তৃতীয় কাউকে, বহুকেও বোঝাচ্ছে না আর ধানকেও বোঝাচ্ছে না, তাই তো? তাহলে একটু আগে যেমন বললাম সেরকম ভাবে ভাবার চেষ্টা করো যে আমি যদি দোকান থেকে অনেক ধান কিনে নিয়ে এসে সামনে নিয়ে বসে যাই, আমি বহুব্রীহি নই।
তাই তো? যে বহু ধান্যের অধিকারী সে হবে। তাহলে এটা যেমন গেল বহুব্রীহি সমাস। তাহলে ম্যাম বহুব্রীহি সমাসের কি কি ভাগ হতে পারে? ভাগ তো অনেক আছে, আমরা ধীরে ধীরে এগোবো। তার মধ্যে এটা বলি, এটা হচ্ছে সাধারণ বহুব্রীহি, সাধারণ অর্থে বহুব্রীহি যেমন হয় সেটা। তাহলে যেমন এরকম যদি বলি নীলকণ্ঠ, নীলকণ্ঠ যার, নীলকণ্ঠ মানে কি? আমরা দেখো প্রত্যেকটাতেই পূর্বপদ পরপদ নিয়ে কিন্তু এই জিনিসটা গঠিত হচ্ছে। বহুব্রীহি যার, নীলকণ্ঠ যার, নীলকণ্ঠ, এই যার শব্দটাকে আমরা রাখছি, আর যখন সমাসবদ্ধ হয়ে যাচ্ছে তখন তুলে দিচ্ছি। তাহলে এই যার, যার মানেই কিন্তু ব্যক্তিকে বুঝিয়ে দিচ্ছি আমি, তাই তো? যার জিনিস সে করবে বা যার কাজ সে করবে, এইরকম একটা আমরা বলে থাকি। তো যার অর্থে কোনো ব্যক্তিকেই বোঝায়, এটা তো আমরা সকলেই জানি। নীলকণ্ঠ যার, তাহলে এই যে নীলকণ্ঠ, এক মুঠো নীল রং এনে কিংবা আবির নিয়ে এসে আমরা যদি আমাদের গলায় লাগিয়ে নিই, আমাদের কণ্ঠটাও তো নীল হয়ে যাবে, যাবে ম্যাম। তাহলে কি আমরাও নীলকণ্ঠ হব? নিশ্চয়ই না। নীলকণ্ঠ কে? মহাদেব। কেন সেটা নিশ্চয়ই ব্যাখ্যা করার দরকার নেই, তোমরা সকলেই জানো যে মহাদেব হলাহল বা বিষ পান করে তার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, তাই জন্য তার নাম হয়ে গেছে নীলকণ্ঠ। তাহলে এই যে নীলকণ্ঠ হয়ে গেল কি, যে নীলকেও আমরা প্রাধান্য দিলাম না, কণ্ঠকেও প্রাধান্য দিলাম না, দিলাম কাকে? মহাদেবকে। অর্থ কাকে বোঝাচ্ছে? তৃতীয় কাউকে। তাহলে আশা করি বুঝে গেছো, ঠিক আছে? বহুব্রীহি যারা অলরেডি বুঝে গেছো তারা তো এটা একটুখানি ঝালিয়ে নাও যেটুকু বললাম, আর যারা নতুন করে শিখছো তারা ভালো করে বুঝে নাও। এটা গেল আমাদের সাধারণ বহুব্রীহি। শুধুমাত্র সাধারণটা লিখে রাখলাম, পার্ট ওয়ান করে রাখলাম। তোমরা যখন এটাকে খাতায় নোট করবে এক দুই তিন চার করে প্রত্যেকের নামটা লিখে রাখবে, সাধারণ বহুব্রীহি। নেক্সট আসছি সহার্থক বহুব্রীহিতে, তো এইভাবে লিখে নাও। আমি এটাকে একটু ইরেজ করে নিই। নেক্সট আমরা এলাম সহার্থক বহুব্রীহি। সহার্থক তার মানে কি, কোনো কিছুর সহিত বর্তমান বা সমান অধিকার, এইরকম ক্ষেত্রে বোঝানো হয়, মানে কোনো কিছুর ক্ষেত্রে সহিতে থাকা, সহার্থক, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকা বা মানে সহার্থক যেটা বলা হচ্ছে, এই বিষয়টা উদাহরণ দিয়ে একটু বুঝি। যেমন সলজ্জ, আমরা বলি তো যে নববধূটি সলজ্জ দৃষ্টিতে তাকালো, তার মানে কি, তার একটা লজ্জা সহিত যে আছে, এই যে লজ্জার সংযুক্ত হয়ে যে দৃষ্টি, সেটা হচ্ছে সলজ্জ দৃষ্টি, তাই তো? তাহলে এখানে কি হবে ব্যাস বাক্যটা, লজ্জার সহিত বর্তমান, লজ্জার সহিত বর্তমান, সেটা হয়ে যাচ্ছে সলজ্জ। এটা তো ইজি ব্যাপার, যখনই তোমরা দেখবে যে সহার্থক থাকবে তাহলে বুঝতে পারবে যে এটা কোনো কিছুর সংযুক্ত হয়ে বা কোনো কিছুর সহিত বর্তমান এইরকম কিছু বোঝায়, ঠিক আছে? যেমন সতীর্থ, সমান তীর্থ যার। তাহলে সতীর্থ কাদেরকে বলে? আমি যে তীর্থে গেছি সেই তীর্থে অন্য আরেকজন কেউ গেছে, সে আমার সহিত সেম তীর্থটাকে যাত্রা করেছে, তাই জন্য সে আমার সতীর্থ, তাই তো? তাহলে যখনই আমরা বলছি কোনো কিছুর সহিত বর্তমান বা কোনো কিছু তোমার মানে একটা জিনিসের সাথে আরেকটা জিনিস যুক্ত হচ্ছে, তবে একটা বাক্য ব্যাস বাক্য স্বরূপ তৈরি হচ্ছে, বা বলতে পারো একটা সমাসবদ্ধ পদ তৈরি হচ্ছে, সেই রকম ক্ষেত্রে হয়ে যাচ্ছে আমাদের সহার্থক বহুব্রীহি। ঠিক আছে, নেক্সট যাই, তিন করছি ব্যতিহার। ব্যতিহার বহুব্রীহি। ব্যতিহারটা একটু অন্যরকম। ব্যতিহারটা কি? চুলোচুলি, মারামারি, কানাকানি, লাঠালাঠি, এই যে কথাগুলো শুনে একটু হাস্যকর লাগছে না? কিন্তু আমরা করে থাকি চুলে চুলে যে যুদ্ধ, কান টেনে টেনে যে যুদ্ধ, এগুলো আমরা করে থাকি। এখন না করলেও ছোটবেলায় তো করেইছিলাম। তো এই যে ব্যাপারটা, কানাকানি, হাতাহাতি, লাঠালাঠি যাই বলো না কেন, এটা হয়ে যায় ব্যতিহার বহুব্রীহিতে। হাতাহাতি লিখলাম, হাতে হাতে যে যুদ্ধ। আবার যদি বলি চুলোচুলি, চুলোচুলি, চুলোচুলি কি? পরস্পরের চুল টেনে টেনে যে যুদ্ধ, পরস্পরের চুল টেনে যে যুদ্ধ। তাহলে এই যে হাতাহাতি, চুলোচুলি, এই ধরনের যে শব্দগুলো দেখতে পাবে যে ধন্যাত্মক বা এইভাবে ব্যবহৃত হয় যে শব্দ, সেগুলো হয়ে যায় আমাদের ব্যতিহার বহুব্রীহি সমাসের মধ্যে। ঠিক আছে, নেক্সট আসছি নং বা নাবাচক বহুব্রীহি। তাহলে এই নং বা নাবাচক বহুব্রীহিতে আমরা দেখব নং তৎপুরুষের মতোই কিছুটা শব্দগুলো। তাহলে যেমন আমরা নং তৎপুরুষে পেয়েছিলাম যে নাই অন্ত, অনন্ত, এরকম হয় তো। এখানে কি হয় যে এমন একটা জিনিস যেটাকে না বাচক শব্দের দ্বারা আমরা প্রকাশ করতে পারি, কিন্তু বহুব্রীহিতে কি হবে, নাই অন্ত যার, এইরকম ক্ষেত্রে ব্যবহার করা হবে। সেই অনন্তটাই যদি আমরা দুটো দিকে দেখি তাহলে কিন্তু দুটো দিকেই ইউজ করতে পারি, নং তৎপুরুষও করতে পারি, নং বহুব্রীহিতেও করতে পারি। সেই রকম ভাবে এবার এমন কিছু উদাহরণ দিই যেগুলো শুধুমাত্র বহুব্রীহিতেই আমরা ব্যবহার করতে পারবো। তাহলে কেমন, যেমন একটা শব্দ লিখলাম বেওয়ারিশ, বেওয়ারিশ। তাহলে এখানে ব্যাস বাক্যটা হবে কি, নাই ওয়ারিশ যার, নাই ওয়ারিশ যার, সে হচ্ছে বেওয়ারিশ। কে বেওয়ারিশ? যার কোনো ওয়ারিশ নাই, তাই তো? তাহলে এক্ষেত্রেও কোনো একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, ওই সিচুয়েশনটাকে না বুঝিয়ে যখনই কোনো ব্যক্তিকে বা আদার্স কিছুকে বোঝাবে তখন সেটা বহুব্রীহির ঘরে এসে যাবে, সেটা তৎপুরুষের ঘরে যাবে না, তাই তো? তাহলে এটা হয়ে গেল। এটা একটা জিনিস দেখবে যে তৎপুরুষে আমরা কি পড়েছিলাম, তৎপুরুষে পড়েছি যে পরপদের অর্থ প্রাধান্য। এখানে কি পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে? নাইয়ের বা ওয়ারিশের? ওয়ারিশটা যেহেতু সেকেন্ড, তাহলে ওয়ারিশের প্রাধান্য কি পাচ্ছে? পাচ্ছে না। কার পাচ্ছে? যার ওয়ারিশ নেই সেই ব্যক্তিটার প্রাধান্য পাচ্ছে। হয়ে গেল। সেই রকমই আরো বলতে পারি, যেমন আনাড়ি। আনাড়ি শব্দটার ব্যাসবাক্য করলে আমরা পাই যায়, যার নাই নারী জ্ঞান যার, নাই নারী জ্ঞান যার, এটা হচ্ছে আনাড়ি। তার মানে কি আনাড়ি একটা ব্যক্তিকে বলা হয়। সে আনাড়ি কাকে বলবো? যে যার নারী জ্ঞান নাই, নারীর যার জ্ঞান নেই সে হচ্ছে আনাড়ি। তাহলে এটা আশা করি বোঝা গেল যে নং এসে কিভাবে হচ্ছে। স্বাভাবিকভাবেই নং মানেই প্রথমে আসবে একটা নাবাচক কিছু, তারপরে আসবে পূর্বপদ পরপদ বা ইত্যাদি যাই বলো না কেন সেই মেন পদ, তারপরে আসবে যার। সবের ক্ষেত্রেই যেহেতু আমরা দেখেছি বহুব্রীহি মানেই একটা তৃতীয় কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই আমরা যার দিয়েই বেশিরভাগটাকে বোঝাতে চাইছি, তাই যার শব্দটা অধিকাংশ ক্ষেত্রে আসবে। ঠিক আছে, এটা গেল নং। আচ্ছা, এরপর আসি অলোপ, যেটায় কোনো কিছু লোপ পায় না। অলোপ আগেও কোনো কিছুতে পড়েছো, তো এখানের ক্ষেত্রে কি হবে? অলোপের ক্ষেত্রে আমরা জানি যে এমন কিছু পূর্বপদ পরপদ থাকে যেটা সমাসবদ্ধ পদে গিয়ে লোপ পায় না, সেটা হয়ে যায় অলোপ সমাস। যেমন বলি গায়ে হলুদ, গায়ে হলুদের যখন ব্যাস বাক্য করবো কি পাবো? গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। এইরকম ভাবে তোমরা আরো উদাহরণ পাবে নিশ্চয়ই। এটা অনুষ্ঠান কেন্দ্রিক কোনো কিছুকে বোঝাতে গিয়ে আমরা এমন কিছু শব্দ প্রয়োগ করে থাকি যে শব্দগুলো আমাদের ব্যাস বাক্যতেও থাকে, সেই শব্দের দ্বারাই আবার আমরা এই সমস্য সমাসবদ্ধ পদটাকে তৈরি করি। তাহলে অলোপ সমাসে কি হলো? মুখে ভাত, গায়ে হলুদ, এই রকমের যে ধরনের শব্দগুলো আমরা পেয়ে থাকি, মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে অথবা গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এক্ষেত্রে আমরা পূর্বপদ পরপদ মিলিয়ে সমাসবদ্ধ পদটাকে তৈরি করছি। তাই জন্য এখানে কোনো কিছু লোপ পাচ্ছে না, তাই বলা হচ্ছে এটা অলোপ সমাস, অলোপ বহুব্রীহি। নেক্সট আসবে মধ্যপদলোপী। মধ্যপদলোপী সমাসে আমরা কি পাবো? স্বাভাবিকভাবেই আমরা আগেও পেয়েছি মধ্যপদলোপী কর্মধারায়, সেই রকমই মধ্যপদের লোপ ঘটবে যেখানে, সেটা হয়ে যাবে মধ্যপদলোপী। এখানে মধ্যপদলোপী কর্মধারয় আর মধ্যপদলোপী বহুব্রীহি দুটো জিনিসের মধ্যে পার্থক্য তো এমনিতেই বুঝে যাবে, যেহেতু ওটা পরপদের অর্থ প্রাধান্য, এখানে কোনো রকম অর্থ প্রাধান্য পাচ্ছে না, তৃতীয় কিছুকে বোঝাচ্ছে। এটা তো ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয়ত কি, এটার আরেকটা চেনার উপায় হচ্ছে যে তোমরা যেটা উপমান উপমিত এই ধরনের কর্মধারয় পড়েছো, সেই জিনিসের সাথে এটার উদাহরণগুলোর অনেক অনেক মিল আছে, ঠিক আছে? তাহলে কেমন হবে? যেমন কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ কি? কুম্ভের ন্যায় কর্ম যার, কর্ণ যার, কুম্ভের ন্যায় কর্ণ যার। এটা কুম্ভের ন্যায় কর্ণ যার, সে কুম্ভকর্ণ, এটা আমরা উপমান উপমিত এই ধরনের এতেও করে এসেছি, সেই রকমই এখানে পেলাম। এবার তাহলে এখানে মধ্যপদ কোনটা? এই যে ন্যায় আর কর্ণ, ন্যায় এই জিনিসটা, এটা আমাদের বাদ গেল, মধ্যপদ লোপ পেল। কুম্ভের ন্যায় যে বড় কর্ণ, সেই যে বড় বা বিশাল আকার, এই জিনিসটা এখানে তো এমনিতেও নেই, তাই তো? যার সাথে তুলনা করছি যে আকৃতিটার সাথে, সেই জিনিসটা এখানে নেই। তাহলে এই যে কুম্ভের ন্যায় যে যে আকৃতির বলা হচ্ছে এখানটায়, ধরো আমি আকৃতিটা লিখে দিচ্ছি, এই জিনিসটা এখানে অনুপস্থিত। তাহলে কুম্ভ আছে আর কর্ণ আছে, এই দুটো মিলে হয়ে যাচ্ছে কুম্ভকর্ণ, তাই তো? সেই রকমই আবার একটা অন্য উদাহরণে যাই, যেখানে বলছে আহ কমলাক্ষ, ঠিক আছে? নেক্সট হচ্ছে কমলাক্ষ।
কমলাক্ষ উদাহরণে আমরা কি পাচ্ছি যে কমলের ন্যায় সুন্দর অক্ষি যার। কমল মানে কি? পদ্মফুল। তাহলে কমলের ন্যায় সুন্দর, সুন্দরটা নেই এখানে, অক্ষি যার। কুম্ভকর্ণ কে? যার কুম্ভের মতো কর্ণ আছে। কমলাক্ষ কে? যার কমলের মতো অক্ষি আছে। কমল মানে পদ্মের যে এক একটা পাপড়ি, এই যে এরকম ভাবে আমরা আঁকি, তো এইটাই যখন এই সাইডে হয়ে যাবে, এইরকম যার চোখ থাকবে, তো স্বাভাবিকভাবেই এই কুম্ভকর্ণ কমলাক্ষ যাই বলো না কেন, এটা কিন্তু আবারও সেই ঘুরে ফিরে একই কথায় আসছি যে কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে হয়ে গেল আমাদের মধ্যপদলোপী। এবার আসবো মোস্ট ইন্টারেস্টিং পার্টে, সেটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি, ঠিক আছে? চলো এটাকে ইরেজ করি, আর আমি অফ ক্যামেরা গেলাম না, আপাতত এটাকেই অন ক্যামেরা করছি যেহেতু বেশি লেখা ছিল না। নেক্সট আসি সংখ্যাবাচক বহুব্রীহি। এবার বলবে যে এটা মোস্ট ইন্টারেস্টিং কেন? কারণ এটার সাথে কম্পেয়ার করে আমরা দ্বিগু করব। কিভাবে? ধরো এখানে বলবো, এটার উদাহরণ বলছি, এক পঞ্চানন। এটাকে কি বলবো? পঞ্চাননের ব্যাস বাক্য, পঞ্চ আননের সমাহার? কখনোই না। পঞ্চানন কে? আবার সেই মহাদেব নীলকণ্ঠকে আমরা পড়েছিলাম না প্রথমেই সাধারণ বহুব্রীহিতে। পঞ্চ আনন যার, পঞ্চ আনন যার, অথবা চতুরানন। চতুরানন কে? সেই যে চতুর আনন যার। এইভাবে যখন আমরা বলছি দশানন, তাহলে রাবণকে বোঝাচ্ছি। তো এইভাবে যখন কোনো না কোনো সংখ্যার দ্বারা, তাহলে কি সংখ্যাবাচক বহুব্রীহি ফার্স্ট কনসেপ্ট, একটা সংখ্যা থাকবে, সেটার সাথে অন্যান্য বিশেষ্য বা বিশেষণ যাই থাকুক না কেন তার সাথে একটা কম্পেয়ার করে যখন আমরা করব, দেখতে পাবো যে এখানে কোনো কিছুর সমাহারকে বোঝাচ্ছে না, এখানে কি বোঝাচ্ছে? আবারও কোনো একটা ব্যক্তিকে বোঝাচ্ছে। আমি আমি যদি এখানে এখানে করে আরো দুটো তিনটা করে মাথা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে নিজেকে এখন বলি যে আমি দশানন, আমি কি দশানন হতে পারবো? হতে পারবো না। অ্যাকচুয়ালি যার দশটা আনন আছে সে দশানন হবে, আমি না। তো সেই রকম ভাবে সেম অর্থে যখন আমরা এরকম করছি, এটা হয়ে যাবে সংখ্যাবাচক বহুব্রীহি। কিন্তু তাহলে আমাদের দ্বিগু সমাসটা কোথায় আছে? আমি এর সাথেই অ্যাড করছি দ্বিগু। নেক্সট জিনিস, এখানে আমরা বহুব্রীহি পড়েছি, আর আমাদের লাস্ট সমাস যেটা বাকি আছে সেটা হচ্ছে দ্বিগু। দ্বিগুর মধ্যে আমরা আরেকটা কি দেখতে পাচ্ছি, এইটার মতো করেই আমি বলছি পাঁচ মাথা, পাঁচ মাথা মোড়। ধরো একটা, আমি পাঁচ মাথা মোড় একটা বাক্যের মধ্যে কোথাও ইউজ করছি, এই মোড়টাকে বাদ দাও। আমার সমাসবদ্ধ পদ কে আছে? শুধুমাত্র পাঁচ মাথা আছে। এই যে পঞ্চানন যার দেখছো, পাঁচটা আনন আর পাঁচ মাথা মোড়, এখানেও পাঁচটা মাথা, তাহলে দুটো কি সমান লাগছে না শুনতে? লাগছে। তাহলে কোথায় চেঞ্জ হয়ে যাচ্ছে? চেঞ্জ এখানে হচ্ছে দ্বিগু মানে হচ্ছে একটা কিছুর সমাহার। দ্বিগু যখন বলছি তখন হয়ে যাচ্ছে একটা সমাহার কেন্দ্রিক হয়ে যাচ্ছে, যখন সংখ্যাবাচক দ্বিগু যেখানে বলছো তুমি। আদার্স আরেকটা পার্টও হয় দ্বিগুর, সেটা পরে বলছি। মেনলি দ্বিগুর মেন জিনিস যেটা বর্তমানে যেটা তোমাদের পাঠ্যে সব থেকে বেশি চলে, যেটা ইন্টারেস্টিং বললাম ওই জন্য, যে সংখ্যাবাচক বহুব্রীহির সাথে দ্বিগুকে আমরা কম্পেয়ার করে পড়বো এইভাবে। পঞ্চানন মানে পঞ্চ আনন চার, কিন্তু পাঁচ মাথা মানে পাঁচ মাথার সমাহার। চৌরাস্তা মানে চারটি রাস্তার সমাহার। তাহলে যখন তোমরা দেখতে পাবে যে কোনো কিছুর আমরা সমাহার বাচক বোঝাচ্ছি, ওটাকে আগে কিন্তু যখন কনফিউশন আসবে আগে কিন্তু ভেবে নেবে যে যখনই আমি বলছি পাঁচ মাথা মোড়, তার মানে যে পাঁচটা মানুষ এসে যুক্ত হলে, তাদের মাথা যুক্ত হলে সেটা একটা মোড় বলা হবে না, নিশ্চয়ই রাস্তাকেই বোঝানো হয় পাঁচ মাথা মোড়। সেরকমই কিন্তু যখন বলা হবে যে পঞ্চানন, দশানন এই ধরনের কিছু, তখন আমরা বুঝতে পারবো। বা গজানন যেমন বলি, সেটা যদিও সংখ্যাবাচক না, কিন্তু গজের ন্যায় আনন চার, বহুব্রীহি তো, সেই রকমই বলতে চাইলাম যে যখনই তোমরা বুঝতে পারবে যে এটাকে কোনো সমাহারের মধ্যে আমরা ফেলতে পারছি না, সেটা হয়ে যাবে সংখ্যাবাচক বহুব্রীহি। নেক্সট যখন দেখবো যে সমাহারের মধ্যে চলে আসছে, সে হয়ে যাবে দ্বিগু, সমাহার দ্বিগু, ঠিক আছে। তাহলে এইটুকুটা বোঝা গেল। এটা হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং এবং বেশ সুন্দর গুলিয়ে যাওয়ার পার্ট, তাই না? না না, গুলিয়ে যাওয়ার পার্ট না, গুলালেই গুলাবে, যদি একটু ভালো করে পড়ো তাহলে দেখবে গোলাচ্ছে না। আশা করি এটা বোঝাতে পেরেছি, ঠিক আছে। তাহলে দ্বিগুর আরেকটা যে ছোট্ট পার্ট আছে সেই একটা যায়, ঠিক আছে। নেক্সট আমি লিখে নিয়েছি তদ্ধিতার্থ দ্বিগু। তাহলে দ্বিগুর দুটো ভাগ আমরা মাত্র পেলাম, একটা সমাহার দ্বিগু যেটা বলে দিয়েছি পঞ্চবটি পঞ্চবটের সমাহার, চৌরাস্তা চারটি রাস্তার সমাহার, নবরত্ন নবরত্নের সমাহার মানে নয়টি রত্নের সমাহার, এই ধরনের অজস্র উদাহরণ তোমরা পেয়ে যাবে। এবার তার মধ্যে যেটা তদ্ধিতার্থ দ্বিগু, সেটা হচ্ছে দ্বিগু এই যে নামকরণটা হয়েছে না, এখান থেকেই এসছে বলতে পারো। দ্বিগু ইটসেলফ একটা দ্বিগু সমাস। কিরকম?
দ্বিগু এটার ড্যাশ বাক্য করলে দাঁড়ায় দুই বা দ্বি গরুর বিনিময়ে কৃত। তার মানে কি, দুটো গরুর বিনিময়ে আমি কোনো কিছুকে ক্রয় করেছি। এই যে বিনিময় প্রথা আগেকার ছিল, সেখান থেকে এসছে এই দ্বিগু শব্দটি। আর দ্বিগু ইটসেলফ একটা কি সমাস? তদ্ধিতার্থক দ্বিগু সমাস, তাই তো? তদ্ধিতার্থক বা তদ্ধিতার্থ যাই বলি না কেন, তদ্ধিতার্থক দ্বিগু সমাস, ঠিক আছে। তাহলে এই তদ্ধিতার্থক দ্বিগুতে শুধুমাত্র কি এই উদাহরণটাই আমরা পাই ম্যাম? না, আরো উদাহরণ আছে, যেমন দুই কড়ি, তিন কড়ি, এগুলো আগেকার দিনে সব গল্পের নামকরণ হতো না, কই রে তিন কড়ি, কোথায় গেলি, এরকম সব বলা হতো না। তাহলে এই নামগুলো এসেছে কোথা থেকে? দুই কড়ি বা তিন কড়ি যাই বলি না কেন, তিনটি কড়ির বিনিময়ে কৃত, তিনটি কড়ি মূল্যে বা বিনিময়ে যাই বলি না কেন, তিনটি কড়ির মূল্যে কৃত বা তিনটি কড়ির বিনিময়ে কৃত। তাহলে এইরকম ভাবে আগেকার দিনের এই যে বিনিময় প্রথার মাধ্যমে কোনো কিছু ক্রয় করা বা ব্যবসা বাণিজ্য বলতে পারো, সেই জিনিসটা হচ্ছে দ্বিগু সমাসের এই ভাগটার মধ্যে পড়বে। তাহলে আমাদের মূল লক্ষ্য কি, যে পরীক্ষায় আমরা সমাসগুলো ঠিকঠাক নির্ণয় করতে পারছি কি পারছি না। সমাস নির্ণয় তখনই আমরা করতে পারবো যখন তার উদাহরণগুলোকে একটু ভাববো। তাহলে উদাহরণ কিভাবে ভাববো ম্যাম? উদাহরণ এইভাবে ভাববো যে আগে দেখবো যে সে মানে যেটার নাম একটা দেওয়া থাকছে সেই সমাসটা ইটসেলফ ওই সমাসটাই হচ্ছে কি, যেমন দ্বিগু বললাম, দ্বিগু তো দ্বিগু সমাসের মধ্যেই পড়ছে, তাহলে দ্বিগুটাকে আমরা আগে ভাঙবো। তাহলে দ্বিগু দুটো আছে, দ্বি মানে দুটো আমরা এটা জানি, মানে গু মানে এখানে হচ্ছে গরু, ঠিক আছে? তো এখানে গো বা গরু, সেখান থেকে দ্বিগু এসছে। তো এই যে জিনিসটা তোমরা যদি একবার ভাবতে পারো তাহলে বুঝতে পারবে যে তাহলে আমি দ্বিগু সমাসের এইটুকু জিনিসটা পেয়ে গেছি যে তদ্ধিতার্থক দ্বিগু এইভাবে হবে, যে দুটি গরুর বিনিময়ে কৃত, তাহলে দুটি পেঁয়াজের বিনিময়ে কৃত, দুটি কড়ির বিনিময়ে কৃত, এরকম ভাবে যদি কোনো সমাসবদ্ধ পদ থেকে থাকে তাহলে সেটা যাবে তদ্ধিতার্থক দ্বিগু। নেক্সট, আচ্ছা একটু আগে আমরা কি বললাম যে সংখ্যাবাচক বহুব্রীহির সাথে মিল দিয়ে সংখ্যাবাচকই দ্বিগু হয়, যেখানে অ্যাকচুয়ালি তার নাম কি সমাহার দ্বিগু। তাহলে দ্বিগুর আমরা দুটো ভাগ পেয়েছি, একটা তদ্ধিতার্থক আর দুই হচ্ছে সমাহার। সমাহারটা আমরা এর আগেই পড়ে নিয়েছি, তাই বলার দরকার নেই। দু একটা উদাহরণ এখানে আমি বলে দিতে পারি।
পঞ্চবটী। আচ্ছা, এই যে পঞ্চবটিটা বললাম যে দ্বিগুতে, সমাহার দ্বিগুতে, এটা বহুব্রীহি হলো না কেন? কারণ পঞ্চবট যার যদি বলি, আমি আমার বাড়িতে পাঁচটা বট গাছ লাগিয়ে রেখেছি, পঞ্চবট যার, আমি পঞ্চবটি? নিশ্চয়ই না। কে পঞ্চবটি? এই যে পাঁচটা বট যে আছে, পাঁচটা বটের সমাহারটাকে আমরা পঞ্চবটি বলছি। কোনো একটা অরণ্য বনের মধ্যে যদি পাঁচটা বট থাকে, সেই সমাহারটাকে আমরা বলতে পারি ওটা একটা পঞ্চবটির বন, তাই তো? সেই রকম যে পঞ্চবটির জায়গাও বলতে পারি যদি অরণ্য না থাকে, তাহলে এটা সমাহার, এটুকু বলছিলাম। নবরত্ন, এটাও সেম ভাবেই বলেছিলাম, নয়টি রত্নের সমাহার। তো তোমরা আশা করি বুঝতে পেরে গেছো যে বহুব্রীহি আর দ্বিগুর মধ্যে পার্থক্যটা কোথায়। তাহলে আশা করি তোমরা এই সমস্ত বিষয়টা খুব ভালোভাবে বুঝে গেছো। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে কতটা পৌঁছতে পারছি, জিনিসটা কতটা তোমাদের মাথার মধ্যে ঢুকছে জানি না, তবে এটুকু বলতে পারি যে হ্যাঁ, আমি আমার চেষ্টাটা চালিয়ে যাচ্ছি যে বহুব্রীহি আর এই দ্বিগুর মধ্যে পার্থক্যটা কি তোমাদেরকে বোঝাতে পেরেছি আশা করি। আর তার সাথে সাথে এই যে তদ্ধিতার্থক দ্বিগু বা তদ্ধিতার্থে দ্বিগু যেটা, অর্থাৎ যে উদাহরণগুলো আগেই দিয়ে দিয়েছি, অনেকবার বলেছি আর রিপিট করছি না, এই জিনিসটাও বোঝাতে পেরেছি। তোমাদের সিলেবাসের ক্ষেত্রে শুধুমাত্র তোমরা সমাসের এই কটা ভাগ যদি ভালো করে পড়ো, তোমরা এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেল অবধি তোমাদের এনাফ, ঠিক আছে? তো নেক্সট দেখা যাক অন্য কোনো একটা টপিকের উপর ভিডিও আমি আনবো। তোমরা আমাকে জানাতেও পারো তোমাদের অন্য কোনো টপিক লাগবে কিনা। মেন টপিক কারক আর সমাস, এই দুটো আমি করালাম। এর সাথে সাথে কখনো হয়তো অব্যয়, কখনো পদ, এই ধরনের ছোটখাটো জিনিস আমি নিয়ে আসবো। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা ভুলে যাই জিনিসগুলো, একটু আধটু তো মনে থাকে, কিন্তু এটার ভিতরকার জিনিসগুলো ভুলে যাই। আর যখনই কোনো একটা আমাদের পরীক্ষা আসে সামনে, তখন মনে হয় এই রে একটু তো স্মরণ করতে হবে জিনিসটা, তখন আমরা অনেক বড় একটা বই নিয়ে বসি, বই নিয়ে উল্টে বেড়াই। কেউ কেউ তো একদম বামনদেব চষে ফেলেছো, তাই না? তো আমি জানি না ওটা থেকে কতটা উপকার হয়, তবে আমি এটুকু বলবো যে তোমরা একদম নিচু লেভেল থেকে পড়তে শুরু করো, একদম বেসিক জিনিসটা বোঝার চেষ্টা করো। সব খুঁটিনাটি খুঁটিনাটি এত আমি পড়ে নেবো দিয়ে আমার মাথা সবকিছু স্টোর করে রাখতে পারবে এমনটা কিন্তু না, তাই তো? আমরা এত জিনিস ভুলে যাই কেন? আমি কি সব জানি? আমি কি সব জেনে তোমাদেরকে পড়াতে এসেছি? নিশ্চয়ই না। যখন যে টপিকটা আমাকে পড়াতে হবে সেই টপিকটা আমাকে নিজেকেও আরেকবার দেখতে হয়। আমরা যখন স্কুলে পড়াতে যাই টিচাররা, তখন আমাদেরকে দেখতে হয়, নতুন কিছু শিখতে হয়, তবে আমরা পড়াতে পারি। সেরকমই তোমরা নিজেদেরকে আপডেট রাখো, আমাদের ভিডিওর মাধ্যমে হোক, আদার্স অনেক ভালো ভালো লেকচার আছে তাদের ভিডিওর মাধ্যমে হোক, তো আপাতত যেভাবেই হোক না কেন নিজেদেরকে আপডেট রাখো, ঠিক আছে? তো আজকের জন্য ক্লাসটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।